প্রথমে একটা প্রশ্ন দিয়ে ভিডিও শুরু করতে চাই। আমার মনে হয় যে এই ভিডিওটা দেখা উচিত অথবা আমাদের কথা বলা উচিত। প্রশ্নটা হচ্ছে যে হামজা, সামিত সোম, ফাহমিদুল বাংলাদেশে এসেছেন, খেলছেন কার জন্য? মানে তারা যে এত দ্রুত এসেছেন, খেলছেন, মানিয়ে নিয়েছেন, বাংলাদেশ ফুটবল এগিয়ে যাচ্ছে কার জন্য? একটু ভাবতে পারেন, মানে সময় নিতে পারেন। তবে আমার মনে হয় খুব বেশি সময় লাগবে না। নিশ্চিতভাবেই এখানে সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে সমর্থকদের। তারা যেভাবে আন্দোলন করেছেন, তারা যেভাবে এই ইস্যুগুলো তুলে এনেছেন, তারা যেভাবে মানে এই তিনটা প্লেয়ারের কাছে পৌঁছেছেন, সেটা বড় একটা অবদান রেখেছে তাদের বাংলাদেশে এসে খেলার। এরপরে যাদের অবদান আছে তার মধ্যে একটা হয়তোবা খুব কম অবদান আপনি দিবেন, তার মধ্যে একটা হচ্ছে সংবাদ মাধ্যম বা সাংবাদিক। মানে এই যে আন্দোলন হয়েছে, কথা হয়েছে, এগুলো তুলে ধরেছে কিন্তু সাংবাদিকেরা। এবং যখন বাফুফেতে কথা বলতে গেছেন অথবা তাদের সাথে যোগাযোগ করা হয়েছে, সেখানেও কিন্তু রেফারেন্স হিসেবে এই সাংবাদিক তাদের লেখা, তাদের ভিডিও, তাদের রিপোর্টটা তাদের সামনে তুলে ধরা হয়েছে। সেটা এই তিন তারকা কিন্তু বলেছেন যে আমরা দেখেছি আমাদের নিয়ে কত আন্দোলন হয়েছে, কত কথা হয়েছে, কত কিছু করা হয়েছে। তার মানে কি, এখানে এই দুইটা অংশ বড় অবদান রেখেছে, মানে এই দুইটা মাধ্যম, একটা হচ্ছে সমর্থক, একটা হচ্ছে সংবাদ মাধ্যম। এছাড়া অনেকেরই এখানে ভালো একটা অবদান আছে, যেমন বলা যেতে পারে বাফুফে, তারপর উচ্চ পর্যায়ের বা সরকার পক্ষের সবারই অবদান আছে। প্লেয়াররা তো খেলতে এসেছেন, তারা তো অনেক বড় কাজ করেছেন। এখন বিষয়টা হচ্ছে কেন এত কথা বলছি সেটা হয়তো বুঝতেই পারছেন, কারণ হঠাৎ করেই কথা হচ্ছে যে সংবাদ মাধ্যম বা সাংবাদিকেরা প্লেয়ারদের ডিস্টার্ব করছেন, মানে তাদেরকে মানে জোর করে রিপোর্ট করা হচ্ছে, তাদের গায়ে পড়া হচ্ছে, এমন একটা কথা সবাই বলছেন। আবার বলছেন যে ক্রিকেটটাকে ধ্বংস করা হয়েছে বা ক্রিকেটটা ধ্বংস হয়ে গেছে সংবাদ মাধ্যমের জন্য বা সাংবাদিকদের জন্য বা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, এখানেও সেটা হবে। দেখুন, আমার মনে হয় এটা পুরোপুরি একটা ভিত্তিহীন কথা। এখানে খুব একটা সেন্স মেক করে না, যেটা আমি বিশ্বাস করি। এখানে তখনই আপনার সেন্স মেক করবে যখন এটা ইম্প্যাক্টটা পড়বে, ইম্প্যাক্টটা পড়ে প্লেয়ারদের জন্য, ইম্প্যাক্টটা পড়ে কর্মকর্তাদের জন্য। তারা যদি এটা খুব বড়োভাবে নেয় তাহলেই পড়ে। আপনি কি বলতে পারবেন যে একটা ফুটবলার বলেছেন যে আমরা সংবাদ মাধ্যমের জন্য, কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অথবা সাংবাদিকের জন্য এম্বারেস ফিল করছি, খারাপ ফিল করছি, তাদের আসতে দিয়েন না? হামজা, সামিত সোম, ফাহমিদুল, তপু, জামাল কেউ বলেছেন? জামাল তো ওইদিন বললোই যে অবাক হচ্ছি যে আপনারা এত কাভার করছেন, খুব ভালো লাগছে, আমি আনন্দিত, যদিও কষ্ট লাগছে যে আপনারা মাটিতে বসে আছেন। বলেছে না? অবশ্যই বলেছে। হ্যাঁ, আপনারা কিছু জায়গায় বলতে পারেন যে এই কাজটা এমন নাও হতে পারতো, এই ক্যাপশনটা এমন নাও হতে পারতো, বলতে পারতেন যে এভাবে সাংবাদিকরা এখানে নাও যেতে পারতো। সেটা হ্যাঁ, সেটা হয়তো বা কিছু জায়গায় ঠিক আছে, কিন্তু ভাই এর জন্য কিন্তু সংবাদ মাধ্যম দায়ী নয়। সংবাদ মাধ্যমের জন্যই ফিফা, আইসিসি থেকে অনেক বড় একটা বড় একটা অংশ মানে আর্থিক অবদান আসে, কারণ তারা দেখে কতটা কাজ হচ্ছে, তারা দেখে কেমন ক্রেজ আছে, তারা দেখে স্পন্সর কেমন আসছে। এই সংবাদ মাধ্যমের জন্য, এই যে ভক্তদের জন্য, এইগুলো পাবলিশ হওয়ার জন্যই কিন্তু স্পন্সর বেশি আসে, বেশি টাকা আসে, বেশি অনুপ্রেরণা আসে। হ্যাঁ, আমি একমত যে কিছু জায়গাতে তাদের রেস্ট দেওয়া দরকার, কিছু জায়গাতে আমাদের একটু সচেতন হওয়া উচিত যেন এটা ইম্প্যাক্টটা খারাপ না পড়ে। দুনিয়ার সব জায়গায় মেসি, রোনালদো যত বড় তারকা হোক না কেন তাদের সাথে এমনটা হয়। তারা পানি খাচ্ছে কোথায়, তারা কোথায় বসে, তারা এক জায়গায় বসলে কতজন পৌঁছে যায়। রোনালদো তো বুমটাও ছুঁড়ে মেরেছিল, রোনালদো মানে মাইকটা সাংবাদিকের সাথে ছুঁড়ে মেরেছিল। মেসি কোথায় যাচ্ছে সেগুলো তো হয়, কিন্তু তারা কখনো কমপ্লেন করেছে? তারা কি মিডিয়া দেখে? যখন আপনি দেখবেন, যখন আপনি এটাকে খুব বেশি গুরুত্ব দিবেন, যেটা ক্রিকেটাররা দিয়েছেন, তখন আপনার সাফার করতে হবে। আমার মনে হয় মানে যারা বিদেশে চলে যাবেন তারা কিন্তু এত কিছু দেখবেন না, এত কিছু বোঝেন না, তার মানে কোনো ইম্প্যাক্ট পড়বে না যদি না হামজা, সামিত সোম তারা ওইভাবে না নেয়, কর্মকর্তারা না নেয়। তবে কিছু ক্যাপশন, কিছু ফুটেজ, কিছু জিনিস আমাদের সতর্ক হতে হবে, এটা আমি অবশ্যই অবশ্যই আমার মনে হয়। এখন আপনার কি মনে হয় অবশ্যই বলবেন। আমি একেবারে ডিসএগ্রি করি যারা ঢালাওভাবে বলছেন যে সবাই মা সাংবাদিকদের জন্যই বিষয়টা খারাপ হতে পারে, হবে না। আমাদের জন্য মানে সাংবাদিকদের জন্য এটা আরও সামনের দিকে এগিয়ে যাবে আমি বিশ্বাস করি। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।